নমস্কার বন্ধুরা, welcome to Gurukul Study Centre. My dear student, আশা করি তোমরা প্রত্যেকেই খুব ভালো আছো। চলো সরাসরি আজকে শুরু করা যাক। আজকের ভিডিওটার মূল বিষয় হচ্ছে, যারা ডব্লিউবিপি, কেপি বা পুলিশের পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, যারা technical student, loco pilot, technician এবং আপকামিং জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সামের জন্য প্রিপারেশান নিচ্ছ, এবং বিশেষ করে যারা রেলের গ্রুপ ডি, এনটিপিসি এবং রাজ্য সরকারের সমস্ত পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছ, সমস্ত স্টুডেন্টদের ক্ষেত্রে আজকে একটা দারুণ দারুণ হেল্পফুল ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরব। তো প্রথমেই বলবো, যারা আমাদের এই গুরুকুলের একদম নতুন স্টুডেন্ট আছো, আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তোমরা তোমাদের মতো যদি কেউ এনটিপিসিতে চাকরি চাইছো, কেউ লোকো পাইলট চাইছো, কেউ জুনিয়র ইঞ্জিনিয়ার চাইছো, কেউ ডিআরডিও চাইছো, কেউ ইসরো চাইছো, কেউ সেল চাইছো, কেউ পুলিশ চাইছো, তো সমস্ত ক্যান্ডিডেটদের, সাকসেসফুল ক্যান্ডিডেটদের ভিডিও আমাদের গুরুকুলে আছে, আমাদের চ্যানেলে আছে। তোমরা একটু প্রিভিয়াসে গিয়ে সিনিয়র দাদাদের ভিডিও তোমরা দেখতে পারো যে তারা কি ধরনের কথা বলছে, কি কি বই পড়েছে, কি ধরনের তথ্য তারা দিচ্ছে। তো তোমরা সমস্ত ভিডিওই কিন্তু আমাদের এই চ্যানেল থেকে পাবে এবং আপকামিং আমি সমস্ত ট্রেডের স্টুডেন্টদের ভিডিও পরপর দেব, তোমরা সেগুলো দেখতে পাবে। চল আজকে সরাসরি আমি শুরু করব একটু অন্যরকমভাবে। বিষয়টা হচ্ছে, যারা কেপির পরীক্ষা হওয়ার যে বিষয়টা ছিল, তোমরা জানো একটা ওবিসি সংক্রান্ত সমস্যার জন্য পরীক্ষা কিন্তু অনেকটা ডিলে হয়ে যাবে এবং রাজ্য সরকারের আরও যে এক্সামগুলো ছিল সেগুলো একটু ডিলে হওয়ার সম্ভাবনা বেশি। মূলত তোমরা অনেকেই জানো, যারা পিএসসি এক্সাম দিয়েছিলে, জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম, ইলেকট্রিক্যাল মেকানিক্যালের রেজাল্ট আউট হয়েছে, সিভিলের রেজাল্ট কিছুদিন পর বেরোবে, তাদের কিন্তু একটা রিক্রুটমেন্ট প্রসেস চলছে এবং তার মক ইন্টারভিউ আমাদের গুরুকুলে চলছে, প্রচুর স্টুডেন্ট এখানে মক দিচ্ছে, সে প্রসেসটা চলছে। আজকে আমি মূলত যেটা বলবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলের যে পলিটেকনিক কলেজগুলো আছে, যারা ইলেকট্রিক্যাল মেকানিক্যাল সিভিল নিয়ে পাশ করেছিলে, তো গত একুশ বাইশ তারিখে তাদের ফাইনাল এক্সাম হয়ে গেছে। তারা যারা কম্পিটিটিভ পরীক্ষায় আসছো তাদের ক্ষেত্রে এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তারা ভিডিওটা দেখো। কারণ হচ্ছে তারা কিন্তু আপকামিং রেলের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম আসছে বা এসএসসি যে স্টাফ সিলেকশন কমিশনের যে জুনিয়র ইঞ্জিনিয়ার এক্সাম, তারা কিন্তু এই পরীক্ষাটায় বসতে পাবে। তারা যদি এখন থেকে কম্পিটিটিভ প্রিপারেশান নাও, তো তোমাদের আজকের এই যে ভিডিওটা আমি বলবো সেটা একটু মন দিয়ে শোনো, যদি ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই কিন্তু সবাই ভিডিওটা শেয়ার করো। চলো প্রথম কথা বলবো আমি, যারা পুলিশের ক্ষেত্রে প্রিপারেশান নিচ্ছিলে, অনেক দিন ধরে প্রস্তুতি নিয়েছো, তাদের নর্মাল যে বিষয়গুলো অর্থাৎ অ্যারিথমেটিকের পার্সনটা পোর্শনটা, অর্থাৎ ম্যাথের অ্যারিথমেটিক পোর্শন, জিকের পোর্শন, জিআই পোর্শন এবং ইংলিশে তারা অনেকটাই পড়েছো, কিন্তু আমি আজকে জোর দেব যে প্রচুর হোল স্টুডেন্ট যারা টেকনিক্যালও আছো এবং নন টেকনিক্যালও আছো, তারা সায়েন্সের কোন টপিকগুলো করলে অপরের থেকে তুমি এক কদম হলেও এগিয়ে থাকবে সেই বিষয়টা আমি উল্লেখ করব। তো যারা একদম নতুন তারা কিন্তু ভালো করে দেখে নাও, এবং যারা পুরনো আছো তাদের আমার এই পড়ার সাথে সাথে যে বইগুলো আমি সামনে রেখেছি কিছু তথ্য সেটা বলবো, সেটা কিন্তু একটু নজর রাখো। দেখো, প্রথমে আমি বলবো সায়েন্সের যে টপিকটা এখন দেখা যাচ্ছে কিছু কিছু পরীক্ষাতে এই science বিষয়ে কিন্তু যথেষ্ট তোমাকে জোর দিতে হবে। বিশেষ করে যত সমস্ত পরীক্ষা আছে, রেল আছে, এসএসসি জেই আছে, ডব্লিউবিপি, কেপি, পঞ্চায়েত, এবং রেলের মধ্যে আমি সব পরীক্ষাগুলোকে ইনক্লুড করে দিয়েছি, সেটা এনটিপিসি হোক, গ্রুপ ডি হোক, এবং তোমার হচ্ছে জুনিয়র ইঞ্জিনিয়ারই হোক, এবং অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলটই হোক, এবং রাজ্যের যে যে পরীক্ষাগুলো আছে। তো দেখা গেছে সেক্ষেত্রে রাজ্যের পরীক্ষাগুলোর ক্ষেত্রে বায়োলজি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়, এবং সেন্ট্রালের পরীক্ষাগুলোর ক্ষেত্রে ফিজিক্স আর কেমিস্ট্রি, সরি সেন্ট্রালেরগুলোর ক্ষেত্রে ফিজিক্স আর কেমিস্ট্রি কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। তাই আমি তোমাদের বলবো যে বায়োলজির যে টপিকগুলো আমি বলে দিচ্ছি, তোমরা নাইন টেনের বই হতে পারে, এবং যারা একটু হায়ার এডুকেশনের অর্থাৎ আমাদের এনসিইআরটিকে যারা ফলো করছো, এই টপিকগুলো ধরে ধরে তোমরা একটা খাতা ব্রাঞ্চ রেডি করে ফেলবে। আমাদের গুরুকুল স্টাডি সেন্টারে যে সমস্ত স্যার পড়ান, একগুচ্ছ টিচার আছেন, সব সুনামধন্য শিক্ষক আছেন, তারা সমস্ত ব্যাচ ধরে ধরে ছোটো ছোটো ব্যাচে তিরিশের তিরিশ জনের মতো ব্যাচে করে আমরা পড়াই। তো সেই বিষয়টা কীরকম আমি বললাম যে তোমরা ধরো একটা টপিক করলে স্টাডি অফ ব্রাঞ্চ, ঠিক আছে, এই স্টাডি অফ ব্রাঞ্চ একটা টপিক করলে স্টাডি অফ ব্রাঞ্চ থেকে যা যা প্রশ্ন আছে তিন পাতা চার পাতার মধ্যে কিন্তু সেরকমভাবে নোট করে নাও একটা খাতায়। তারপর ইনভেনশন, যে ইনভেনশন প্রচুর আছে কিন্তু কিছু ইনভেনশন আছে পঞ্চাশ থেকে ষাটটা ইনভেনশন তুমি কিন্তু মুখস্থ করলে একটা ভালো জায়গায় তুমি কিন্তু চলে আসতে পারবে, ঠিক আছে। তো এই বিষয়গুলো কিন্তু তোমাকে উল্লেখ করতে হবে। তারপর দেখো হিউম্যান বডি, হিউম্যান বডির অর্গ্যান আছে, ডিজিজ আছে, সেল আছে। তুমি একটা খাতায় যদি রেডি করো অসাধারণ কিন্তু এই নোটগুলোকে তৈরি করে নিতে পারবে। অ্যানিমেলস আছে, প্ল্যান্ট আছে, ভিটামিন আছে, ভাইরাস আছে আর ট্যাক্সোনমি আছে। তো এইভাবে বায়োলজি সেকশানটাকে যারা একদম নতুন স্টুডেন্ট এবং যারা অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছ, যেহেতু আমাদের পুলিশের পরীক্ষাগুলো পিছিয়ে যাচ্ছে, তাই তোমরা বায়োলজি সেকশানটা বা science সেকশানটাকে একটু ভালো করে কিন্তু তৈরি হওয়ার তোমরা করে নিতে পারো। কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো অনেক স্টুডেন্ট আমি দেখেছি, আমি একটা তথ্য থেকে তোমাদের বলছি, দীর্ঘদিন ধরে আমরা জানি যে আমরা ফিজিক্সের যে বাহাত্তরটা চ্যাপ্টার পড়াতে হয় সেটা কিন্তু আমরা পড়াই না। কারণ কি, আমরা জানি যে ওই অত ডেপথ লেভেলের ফিজিক্স কিন্তু এখন আর আসে না, কিন্তু কিছু চ্যাপ্টারের ফিজিক্স কিন্তু খুব ডেপথ থেকে আসে, তো সেগুলো তোমাদের করতে হবে। দেখো মুশকিলটা হচ্ছে এখানে প্রত্যেকটা স্টুডেন্ট ভাবছো রেলের ক্ষেত্রে জেনারেল science অর্থাৎ ফিজিক্স খুব গুরুত্বপূর্ণ, ভালো করে পড়ছো। আমাদের এখানে ফিজিক্সের যিনি স্যার আছেন প্রত্যেকটা স্যার পড়িয়ে দিচ্ছেন, কেমিস্ট্রির স্যারও পড়িয়ে দিচ্ছেন, বায়োলজির স্যারও পড়িয়ে দিচ্ছেন। তো আমি বলবো ফিজিক্সটা যেমন পড়ছো তোমরা ঠিক আছে, কিন্তু তার সাথে কেমিস্ট্রি এবং বায়োলজিটাকে সবথেকে বেশি একটু গুরুত্ব দিয়ে পড়ো, কারণ প্রশ্নের প্যাটার্ন বলা যায় না। দেখা গেল হয়তো কোনো কোশ্চেনে ফিজিক্সের কোশ্চেন বেশি, কোনো কোশ্চেনে কেমিস্ট্রির কোশ্চেন বেশি, কোথাও বায়োলজির কোশ্চেন বেশি। তাই আমি বলবো যে পরীক্ষা, যে সমস্ত পরীক্ষার ক্ষেত্রেই তোমরা কিন্তু সায়েন্সটার ক্ষেত্রে একটু কিন্তু খাতা নোট করে আরও ভালো করে কিন্তু এগোতে হবে। দেখো কেমিস্ট্রির ক্ষেত্রে আমি বলবো অ্যাটম, মেটালের ওরস অফ মেটাল এবং composition of metal very very important. Ores of metal এবং কম্পোজিশন অফ মেটাল এটা কিন্তু প্রত্যেক পরীক্ষার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ, এবং মেটালের নন মেটাল যেগুলো আছে সেগুলোও কিন্তু আবার গুরুত্বপূর্ণ। পিরিয়ডিক টেবিল, হ্যাঁ এইটা বিষয় আমি একটু পরে বলছি আরও। চার নম্বর অ্যাসিড, বেস আর সল্ট, টাইপস অফ বন্ড যেটা আছে, অক্সিডেশন আর রিডক্সিয়েশন, তো এগুলো কিন্তু ভালো করে করো। তোমার পিরিয়ডিক টেবিলের তোমাদের যারা যারা আর্টসের স্টুডেন্ট এবং যারা সায়েন্সের স্টুডেন্ট সবাই তোমরা জানো, পিরিয়ডিক টেবিলের এই যে পিরিয়ডিক মডার্ন পিরিয়ডিক টেবিল, তোমরা এইচএসের যে কেমিস্ট্রির বইটা আছে, এই যে পাতাটা আছে দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, এই পাতাটা তোমরা ল্যামিনেশান করিয়ে নাও, ল্যামিনেশান করিয়ে তোমরা সামনে রাখো এবং এর প্রত্যেকটা দেখো hydrogen, helium, lithium, beryllium, boron, carbon, nitrogen, oxygen, তারপর হচ্ছে fluorine, neon, argon, argon, sodium, magnesium, aluminium, silicon, phosphorus, sulphur. এখানে বিষয়টা হচ্ছে খুব সুন্দর জিনিস, একটু মন দিয়ে শুনবে যারা একদম জেনারেল স্টুডেন্ট, যারা পুলিশের পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে এইটা খুব গুরুত্বপূর্ণ। কারণ এখানে হাইড্রোজেন দেখো সানের ছবি আছে, হিলিয়াম বেলুনের ছবি, তোমার এটা কি লিথিয়াম ব্যাটারির ছবি আছে, বেরিলিয়াম এমার্লসের ছবি আছে। তো প্রত্যেকটা কোথায় কোথায় লাগে, যেমন অ্যালুমিনিয়াম, টাইটেনিয়াম, অ্যালুমিনিয়াম হচ্ছে এরোপ্লেনের যে বডিটা তৈরি করে সেক্ষেত্রে অ্যালুমিনিয়াম লাগে। তো তোমার প্রত্যেকটা এই যে ভ্যানাডিয়াম, ভ্যানাডিয়ামের কি স্প্রিংয়ের ক্ষেত্রে যে স্প্রিং আছে স্প্রিংয়ে ভ্যানাডিয়াম লাগে। তো পরীক্ষায় এখন এই ধরনের কোশ্চেন কিন্তু আসছে, তাই তোমরা ওই পিরিয়ডিক টেবিলটা ভালো করে ল্যামিনেশান করাতে পারো বা জেরক্স করে নিয়ে দেওয়ালে কিন্তু ওটাকে সাঁটিয়ে দিয়ে ভালো করে কিন্তু রেগুলার এটা তোমাকে নজরে রাখতে হবে, ঠিক আছে? তো এই পিরিয়ডিক টেবিলের বিষয়টা বললাম। এরপর যেটা আসবে অবশ্যই কিন্তু ফিজিক্সের, ফিজিক্সের তোমরা যা যেরকম পড়ছো ঠিক আছে, কিন্তু এই আটটা চ্যাপ্টার কিন্তু একটু ভালো করে ডেপথ করে পড়াশোনা করো। মোশন একটা আছে, লাইট একটা আছে যেটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এনার্জি একটা আছে, হিট আছে, ইউনিট আর মেজারমেন্ট। সব থেকে বড় কথা ইউনিটগুলো, ইউনিটগুলো কিন্তু যারা ইন্টারভিউ দিতে যাচ্ছ, যারা পিএসসির ইন্টারভিউ দিতে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ইউনিটগুলো কিন্তু খুব ভাইটাল, খুব ভাইটাল। যারা রেলের জেইর পরীক্ষা দেবে, যারা লোকো পাইলট দেবে, টেকনিশিয়ান দেবে এবং পুলিশের পরীক্ষাতেও দেখা গেছে ইউনিট থেকে কিন্তু একটা কোশ্চেন আসেই। এবং মেজারমেন্ট, ব্যারোমিটার, তারপর হচ্ছে তোমার অ্যানিমোমিটার, তারপরে এই জিনিসগুলো যেগুলো মেজারমেন্ট করা হয় সেগুলো কিন্তু প্রত্যেকটা তোমাকে নোট করে নিতে হবে খাতায়। তিরিশটা চল্লিশটা মুখস্থ করলে কিন্তু তুমি অনেকটা এগিয়ে থাকবে। তারপরে লগুলো অবশ্যই Newton's law, Charles law, Boyle's law, দেখা গেছে অনেক পরীক্ষায় যেমন পিএসসির ইন্টারভিউতে বয়েলস ল কিন্তু অনেক স্টুডেন্টকে ধরেছে, চার্লস ল অনেক স্টুডেন্টকে ধরেছে। তাই বলবো Charles law, Boyle's law, Newton's law এগুলো কিন্তু প্রত্যেকটা ক্লিয়ার করে মুখস্থ করে রাখবে এবং তার সাথে একটা করে তোমরা এক্সাম্পল নিয়ে রাখবে। সাউন্ড, সাউন্ডের ক্ষেত্রে কিন্তু ভাইটাল কিছু কিছু কোশ্চেন আছে সাউন্ডের, অবশ্যই কিন্তু সাউন্ডের ফ্রিকোয়েন্সির যে কোশ্চেনগুলো আছে কে কোন ফ্রিকোয়েন্সির মধ্যে সেটা কিন্তু সবথেকে বড়। আর গ্র্যাভিটেশন, তো এই প্রশ্নগুলোই ছিল আমার মূল কথা যে গ্র্যাভিটেশন, এই যে আমি বিষয়টা বললাম সায়েন্সের চ্যাপ্টার, তো তোমরা যারা একদম নতুন তারা তো প্রথম থেকে শুরু করবে এবং যারা পুরনো আছো যে যে টপিকগুলো এখনও করা নেই সেই টপিকগুলো ভালো করে সাজিয়ে কি তোমরা প্রিপারেশনটা নিতে পারো। ঠিক আছে my dear student, প্রত্যেকেই ভালো থেকো। আমাদের গুরুকুলের টেকনিক্যাল এবং নন টেকনিক্যাল দুটো টিম আছে। পুলিশের ব্যাচ সম্পূর্ণ আলাদাভাবে আমরা পড়াই, নন টেকনিক্যাল ব্যাচ যেটা পুলিশ আছে, ক্লার্কশিপ আছে, মিসলেনিয়াস আছে, এই যে পরীক্ষাগুলো গ্রুপ ডি আছে, এনটিপিসি আছে, এগুলো সম্পূর্ণ আলাদা আলাদা ব্যাচে আমাদের পড়ানো হয় এবং প্রত্যেকটা আলাদা আলাদা ক্লাস হয়, দিনে তিনটে করে ক্লাস হয়, প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন দু ঘন্টা করে এবং সেটা ক্লাস ওয়ার্ক, ক্লাস টেস্ট আর টেকনিক্যাল সেকশান তো আছেই, সেটা আমাদের ভিডিওতে বহুবার বলেছি। মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, সিভিল যারা একদম নতুন ব্যাচ চাইছো তাদের জন্য আমাদের নতুন ব্যাচ ওপেন হচ্ছে, তো তোমরা সরাসরি কিন্তু যোগাযোগ করতে পারো। এই যে নম্বর nine eight seven four zero seven four two double three নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। ঠিক আছে, প্রত্যেকে ভালো থেকো এবং ভালো করে প্রস্তুতি পর্ব শুরু করো।